মৎস্যকুমারী থেকে পানি নিয়ে হাতটা ধুয়ে নিলাম, শীতল হয়ে গেল হাতটা। আর এরই মধ্যে দেখতে পেলাম বাবা রাক্ষস রাজকুমারীকে নিয়ে হাতের মধ্যে কবজা করে রেখেছে। পালাই এইখান থেকে, নাহলে আমাকেও ধরে ফেলবে। কি সুন্দর ঝর্ণা, পানি পড়ছে ঝর্ণাটা দিয়ে। আর এখানে অনেক মানুষরা ছবি শ্যুট করছে। এটা হলো একটা জাম্পিং খেলার রাইড। এখানে অনেক ছোট ছোট বাচ্চারা জাম্পিং করছে। অনেক সুন্দর একটা জায়গা। এখন যে লেকটা দেখাচ্ছি, এই লেকটা অনেক সুন্দর একটা লেক। এই লেকের মধ্যে বোটে করে তুমি চাইলে উঠতে পারবে। আর বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ভাস্কর্য আছে, যা এখানে এসে উপভোগ আর ছবি তুলতে পারবে। অনেক সুন্দর জায়গাটা। জায়গাটা হচ্ছে মুরাদ প্লেস বিনোদন পার্ক। অনেক সুন্দর একটা জায়গা। আর এত কম টাকায় আপনারা ঢুকে যেতে পারবেন, মাত্র 30 টাকায়। আর 30 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন, বিনোদন করতে পারবেন, ছবি তুলতে পারবেন। অসম্ভব সুন্দর একটা জায়গা। তো যখন নাকি আমরা ঢুকলাম গেট দিয়ে, তখনই দেখতে পেলাম একটা ঝর্ণা। ঝর্ণায় অজস্র ধারায় পানি ঝরছে। আর এত সুন্দর জায়গাটা, যা ঝর্ণার সামনে দাঁড়িয়ে অনেকে ছবি তুলছে। আর এই যে একটা রাইড, এটা হচ্ছে বাচ্চারা জাম্পিং করে। ছোট ছোট বাচ্চারা এইখানে জাম্প করছে। এই শিশু পার্কে আসতে হলে আপনারা সকাল 10টার থেকে আসতে পারবেন, সারাদিন খোলা থাকে। আর এই রাক্ষসটাকে দেখে তো আমার ভীষণ ভয় করছিল। রাজকুমারীকে এক হাতে নিয়ে দাঁড়িয়েছিল, ভয় লাগছিল এর জন্য কখন জানি আমাকে আবার ধরে। তো আমরা এখন ভিতরে ঢুকছি। ভিতরে অনেক বড় একটা স্পেস, তো ওইখানগুলোতে অনেক অনেক রাইড আছে, ভেতরে হরিণ আছে। আর লেকে চাইলে আপনারা এই বোটগুলোতে উঠতে পারবেন। হাঁটতে হাঁটতে দেখা পেয়ে গেলাম ড্রাগনের সাথে। ও মা, এই একটা বাবু দেখি ড্রাগনের মাথার উপরে উঠতেছে। আরেকটা বাবু উঠেছিল জলহস্তির উপর। আমি তো দেখে ভীষণ ভয় পাচ্ছি। আমারও একবার উঠতে ইচ্ছে করছিল, কিন্তু আমি তো আর ওদের মতো ছোট না, যদি ভেঙে পড়ে যাই। আর এখন যেটা দেখাচ্ছি, মৎস্যকুমারী ঝিনুকের ভেতর দিয়ে পানি ঝরছে। মৎস্যকুমারী ঝিনুকের ভেতর দিয়ে পানি দিচ্ছে। ছোট বাবুটা পিঙ্ক কালারের ড্রেস পরেছিল, দেখতে অনেক সুন্দর লাগছে। ওর দেখা দেখি আমারও ইচ্ছে হলো, আমিও একটু ভিডিও করলাম আর ফটোশ্যুট করলাম। আমাকে কীরকম লাগছে বন্ধুরা, তোমরা একটু কমেন্ট বক্সে জানাবা। আজকে আমি ব্ল্যাক কালারে একটা ড্রেস পরেছি।
আমার দেখা দেখি অন্যান্য বুবুরা মৎস্যকুমারীর থেকে ঝিনুক থেকে পানি নিচ্ছে আর হাত ধুচ্ছে। মৎস্যকুমারীকে দেখে অনেক ভালো লাগলো। এখন পাশের গল্লি দিয়েই চলে গেলাম ভেতরে। ভেতরে ঢুকতেই ডান সাইডে বাম সাইডে দেখলাম ছোট ছোট খুপড়ি করা। এই খুপড়ির মধ্যে চেয়ার আর উপরে নাড়া দিয়ে সুন্দর করে একটা কুটির তৈরি করেছে। অনেক ভালো লাগলো। আমি চাইলাম একটু বসার জন্য। আমার সাথে যেগুলো ছিল তারা বসতে চাইছিল না, বললো এত সুন্দর একটা জায়গা, বসাই তো যাবে, এর আগে একটু ঘুরে চারপাশটা দেখে নেই। এখন ভেতর সাইডে ঢুকছি। ভিতর সাইডে ঢুকে দেখলাম অনেক বাচ্চারা এখানে খেলছে। প্রত্যেকটা ফ্রি এন্ট্রি, এখানে কোনো টিকিট বা কোনো ধরনের রাইডে উঠতে টাকা লাগবে না। আপনারা ফ্রিতেই এই বাচ্চারা উপভোগ করতে পারবে।
এখন যেহেতু এটা স্ট্যাচিউ দেখাচ্ছি, অনেক সুন্দর লাগলো আমার কাছে, এই জন্যই ম্যাডামের হাত ধুলে একটা ছবি তুললাম আর এই স্যারের সাথে ঘেঁষে একটা ছবি তুললাম।
বুকের মধ্যে মাথা রেখে তার হার্টবিট দেখলাম, হার্টবিট চলছে কিনা। হ্যাঁ বন্ধুরা, একটু তোমরা কমেন্ট বক্সে জানাও এই স্যারের সাথে আমাকে কীরকম লাগছে। আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের একটা বিআইন, এত লজ্জা পায়। এই বিআইনকে বিয়ের জন্য পাত্র খুঁজছি, তোমরা যদি পারো আমাকে একটা পাত্র খুঁজে দাও এই বিআইনের জন্য। দেখো বন্ধুরা, একটা ব্যাঙ মোবাইল হাতে নিয়ে হাত উঁচু করে দাঁড়িয়ে আছে। চাইলে তোমরা ব্যাঙের সাথেও একটা ছবি তুলে নিতে পারো। ও মা, এই দেখি রাসেল ভাইপার এখানে আসলো কিভাবে? আমার তো প্রচুর ভয় করছে, কেননা সাপ জিনিসটা আমি এমনিতেও অনেক ভয় পাই। আর এই ছোট্ট বাবুটা দেখো একটা ভূতের সাথে ছবি তুলছে। আজকে সিদ্ধান্ত নিলাম রাসেল ভাইপারের সাথে দেখা করব। এই যে দেখেন, রাসেল ভাইপারকে গিয়ে ধরতে গেলাম, হঠাৎ করে হাতের মধ্যে কামড় দিল।
অনেকের কাছেই শুনি রাসেল ভাইপার নাকি কামড় দিলে সেই বিষ আর নামানো যায় না, সেই মানুষটা নাকি মারা যায়। কই আমি তো এখন তরতাজা হয়ে দাঁড়িয়ে আছি। দেখো বন্ধুরা, এখন আমি যেটা ছবি তুলছি পেঙ্গুইনের সাথে, রাজা হাঁসও আছে, রাজা হাঁসের সাথেও গিয়ে একটা ছবি তুলে নেব। মৎস্যকুমারীও দাঁড়িয়ে আছে। কোনটা রেখে কোনটার মধ্যে ছবি তুলব? আমার কাছে তো সব কিছুর সাথেই ছবি তুলতে ভালো লাগছে। এত সুন্দর জায়গা, আসলে আপনাদের সবার ভালো লাগবে। আর এই ঘাট থেকে আপনাদের বোটে উঠতে হবে। আর আমি নিচে নামিনি, দামটাও জিজ্ঞেস করতে পারিনি কত করে নেয় এই বোটে ওঠার জন্য।
এই কর্নার সাইডটা ঘুরে নিলাম। মৎস্যকুমারী, হাঁস আর ভাইপার সাপের সাথে দেখা করে চলে যাচ্ছি পেঙ্গুইন আপুর সাথে। পেঙ্গুইন আপুকে একটু দেখে আবার চলে গেলাম আরেকটু ভেতরে। তখন দেখতে পেলাম ব্যাঙ্গা বেঙ্গি। ব্যাঙ্গা বেঙ্গি জড়াজড়ি করে বসে আছে আর একটা ভূত দাঁড়িয়ে আছে হারিকেন নিয়ে। আর এর মধ্যে চিলের সাথেও একটা ফটোশ্যুট করে নিলাম। চিলটা কিন্তু দেখতে অনেক সুন্দর, মনে হচ্ছিল রিয়েল চিল। আর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাও জায়গাটা তোমাদের কাছে কেমন লেগেছে। এই ব্যাঙটা কিন্তু প্রথম দেখিয়েছিলাম, মোবাইলটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে উঁচা করে। উপরে নাকি হরিণ আছে, তাই সিঁড়ি দিয়ে উপরে উঠে নিলাম। ছোট ছোট ভাস্কর্য করে রেখেছে, অনেক ভালো লাগলো। এই ঘোড়াটার নাম বলে পঙ্খিরাজ ঘোড়া। যেই ঘোড়ার পাখা থাকে এদেরকে পঙ্খিরাজ ঘোড়া বলে। আমার কাছে সব কিছু মিলে অনেক ভালো লাগলো পরিবেশটা। চলুন ওইখানটায় গিয়ে একটু দেখি, আর উপর থেকে চারপাশের ভিউটা আপনাদের একটু দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর লাগছে। ওই সাইডটা কিন্তু ঘুরে আপনাদের দেখানো হয়েছে। এখন আমি দেখতে যাচ্ছি হরিণ। উপরে নাকি দুইটা হরিণ ছিল, একটা নাকি কয়দিন আগে মারা গিয়েছে। তো এখন উপরে গিয়ে একটাকে দেখে নিচ্ছি। একটা গ্রিল দিয়ে ঢেকে কয়েকটা ঘাস দিয়ে এই ছোট বাচ্চা হরিণটাকে আটকিয়ে রেখেছে বিনোদনের জন্য। কাজটা আমার মোটেও ভালো লাগেনি। ও থাকবে জঙ্গলে, আর তাও আবার ছোট, বড় হরিণ হলে কথা ছিল। বাচ্চাগুলো হরিণকে নিয়ে অনেক মজা করছিল। এক একজনে ঘাস খাওয়াচ্ছিল, চাইলে কয়েকটা আশেপাশের থেকে পাতা এনে পাতা খাওয়াচ্ছিল। কিছুক্ষণ দেখে মায়া লাগার ফলে চলে গেলাম এইখান থেকে, আর বেশিক্ষণ ভালো লাগছিল না। একটা বাবু হনুমানের সাথে কিভাবে খেলছে, সব কিছু নিয়ে অনেক ভালো লাগলো। আর এই ব্যাঙ্গাব্যাঙ্গির ভাস্কর্যটাও তোমাদের একটু দেখাচ্ছি, আমার কাছে অনেক ভালো লাগলো। আর এর মধ্যে একটা আপু এসে বাচ্চাটাকে মধ্যেখানে বসানোর চেষ্টা করলো। বাচ্চাটা কান্নাকাটি করছে, সে এই ব্যাঙের মধ্যেখানেই বসতে হবে তার। ব্যাঙ আমার মোবাইলটা নিয়ে গিয়েছে, নিতে পারছি না। হাতটা ধরে অনেক কাড়াকাড়ি করলাম। আমি যেহেতু পুরান ঢাকা থেকে এসেছি, তো এর জন্য আমার নৌকা ভাড়া করে এই পারে আসতে হয়েছে। এই জায়গাটার নাম হচ্ছে পার্ক গ্যান্ডারি মুরাদ প্লেস, অথবা বললেই হবে ঝিলমিল। জায়গাটা অনেকে ঝিলমিল নামে চিনে, বললেই হবে ঝিলমিল শিশু পার্কে যাব।
অনেক সুন্দর বিনোদনের পার্ক এবং শিশু পার্ক। আমি কথা দিচ্ছি সবার ভালো লাগবে। আর চারিদিকের পরিবেশটা এত সুন্দর বলার মতো না। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার রাক্ষসের কাছে এসে গিয়েছি। এই যে দেখো রাজকন্যাকে কিভাবে হাতের মুঠে কবজা করে রেখেছে, দেখলেই শরীর শিউরে ওঠে। আগে ছোট সময় মার কাছে গল্পতে শুনেছি, এখন বাস্তবে দেখে নিলাম রাক্ষসকে। আর এই রাক্ষসের মাথার ভেতর থেকে টিকিট কাটতে হয়। আপনাদের এক একটা টিকিট পড়বে 30 টাকা করে। আর ঝিলমিল বললেই আপনাদের নিয়ে আসবে 30 টাকা করে। এই যে দেখাচ্ছি। আর সময়সূচিটা 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। তো সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।